তোমার? তুমি এতগুলো বিস্কিট নিয়েছো? বাবা এতগুলো বিস্কিট এনেছে তোমার জন্য, তোমার জন্য। তুমি খাবে? কোনটা নিবে? মিস্টার কুকি খাবে? এটা খাবে, এটা খাবে, তুমি সব খাবে। ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না। দেখেন দেখেন, এই ছোচা পাখিকে দেখেন। তুমি এটা পছন্দ করেছো মিস্টার মারি? ও, এটা তো তোমার বিস্কিট না মামি? মামি ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না। আর কোনটা নিবে তুমি? আর কোনটা নিবে? সব বিস্কিট তোমার, সব তোমার বিস্কিট। তুমি দৌড়ে এসেছো। সুসা পাখি, সুসা পাখি বলো, মানুষের কাছে অনেক অনেক সম্পদ আছে, আমাদের কাছে অনেক অনেক বিস্কিট আছে। ছিঁড়ে দিও না আম্মু, এগুলো এক মাস চলবে, তাই না? আমাদের কাছে অনেক অনেক বিস্কিট আছে। বিস্কিটের সাথে একটা সুন্দর করে ছবি তুলো। আসো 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 আসো। কোনটা নিবে তুমি? এটা নাও, এটা নাও। টাটা।